হ্যালো এভরিওয়ান, যারা সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনবেন, কেনার আগে দশবার চিন্তা করবেন। ভিডিও শুরুতেই আমি প্রথমে এই কথাটা বললাম, কারণ আমি যা দেখাবো দেখার পরে আপনি সব কিছু বুঝে যাবেন কেন আমি এই কথা বললাম। সেকেন্ড হ্যান্ড আইফোন থেকে শুরু করে অন্যান্য যত মোবাইল ফোন আছে কিভাবে বানায়, আপনারা মনে করেন রিফারবিশ ফোন অথবা স্টক লটের মাল, সম্পূর্ণ ভুল ধারণা। তবে কিছু কিছু ক্ষেত্রে পাওয়া যায়। আইফোন কিভাবে বানায় হাতে ধরে আমি আপনাকে দেখাচ্ছি, আমার সাথেই থাকুন। এই যে একটা মার্কেট আমি আপনাকে দেখাই, অনেক বড় মার্কেট। এখানে হচ্ছে সেকেন্ড হ্যান্ড আইফোন বানানো হয়। কিভাবে বানায় আমি আপনাকে দেখাই। প্রত্যেকটা পার্টস পার্টস আলাদা আলাদা থাকবে, একটার সাথে একটা পার্টস জোড়া দেওয়া হবে। এই যে দেখেন আইফোনের মাদারবোর্ড, দেখছেন? বলবেন তো আমি জানি না। এগুলি ক্যাচিং, ব্যাক কাভার। এক একটা দোকান, যেই লোক ব্যাক কাভার বিক্রি করে সে শুধু ব্যাক কাভারই বিক্রি করবে, যে ব্যাটারি বিক্রি করে সে শুধু ব্যাটারিই বিক্রি করবে, যে মাদারবোর্ড আইসি তার কাছে শুধুই আইসি। চলেন দেখি। সেকেন্ড হ্যান্ড ফোন কেনার আগে অবশ্যই ভিডিওটা দেখবেন। অনেকে মনে করেন যে চায়না থেকে অথবা বাংলাদেশে যেসব আইফোন সেকেন্ড হ্যান্ড পাওয়া যায় এগুলি হয়তো বা মানুষের ব্যবহার করা। আসলে এটা খুব রেয়ার কেস। ম্যাক্সিমাম ফোনই বিভিন্ন ধরনের সমস্যা থাকে, ডিসপ্লে চেঞ্জ করা থাকে, কোনোটায় মাদারবোর্ড রিপেয়ার করা থাকে, ব্যাটারি চেঞ্জ করা থাকে। এই হচ্ছে ফ্লোর, আমি আপনাকে দেখাই, আমার সাথেই থাকুন। এটা হচ্ছে, এটা শুধু এর আছে শুধু ক্যামেরা। আইফোন দেখাচ্ছি, আমার সাথে থাকুন। ভিডিওটা আমি একটানা করব যাতে করে আপনার ট্রাস্ট করতে সহজ হয় যে আমি এখানে কোনো লুকোচুরি করি নাই। ভাই এই এখানে পার্টসগুলি দেখেন। হুম, আর উপরের তলায় কমপ্লিট মোবাইল আর কি। এই যে আইফোন, এইগুলো বানায়। এই যে দেখেন আইফোন বানায়। এটা কোন মডেল? এটা ফিফটিন চাকাশি পিঙ্গো সিউদা পিঙ্গো সিউ। ও, এটা কাভার, মোবাইল ফোন না, দেখে মনে হচ্ছে মোবাইল ফোন। এটা হচ্ছে কাভার, ক্যাচিং আর কি। দাঁড়ান, এক একজনের কাছে এক একটা। আমি আসলে কোনটা ফোন আর কোনটা কাভার আমি নিজেই কনফিউজড হয়ে গেছি। এই যে বিভিন্ন ছোট ছোট সার্কিটগুলি আছে সব ফোনের। আচ্ছা, আমি আগে কমপ্লিট ফোন দেখাই তারপরে, ঠিক আছে? এই যে সব আইফোন দেখেন, সব এগুলি তো আইফোন দেখেন। ব্যাটারিটা এখানে আছে, মাদারবোর্ড মনে হয় সেট করা আছে। যারা সেকেন্ড হ্যান্ড ফোনের ব্যবসা করে অথবা পার্টস পাতির ব্যবসা করে তারা হয়তো ভালোভাবে বুঝবে। এই ফোনগুলি এখান থেকে বাংলাদেশে যায়, যাওয়ার পর মানুষ ওরা বলে যে রিফারবিশ ফোন, স্টক লটের ফোন, নানান কথা বলে বলে আমাদের দেশের কাস্টমারদের কাছে বিক্রি করে। তো আপনারা মোবাইল কেনার আগে অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। সেকেন্ড হ্যান্ড ফোন হলে যে খারাপ তেমনটা না, সেকেন্ড হ্যান্ড ফোন অনেক ভালো ফোনও পাওয়া যায়। এই ফোনগুলি লাস্টিংও ভালো করে, যার কারণে আপনার আপনি বুঝতে পারেন না এটা ইউজড ফোন না সেকেন্ড হ্যান্ড ফোন না নষ্ট রিপেয়ার, এটা আপনি বুঝতে পারেন না। হয়তো দুই চার বছর ইউজ করেন। এই ফ্লোরে আছে কমপ্লিট ফোন, আমি আপনাকে দেখাই। এর কাছে আছে আইফোন সিক্স, ও সরি এটা মনে হয় আইফোন টেন, ও শুধু টেন, ওর কাছে অল আইফোন টেন। ওর কাছে আরেক মডেল ঢেকে রেখেছে, এটা মনে হয় আইফোন ইলেভেন টুয়েলভ। এই যে বলার পরে ওরা আবার এইগুলি ইএমআই নাম্বার দিয়ে দিচ্ছে। আসেন ভাই, ভাই আপনি দেখেন মোবাইল কোনটা লাগে। এই যে দেখেন, এদের কাছে অর্ডার করা হলে এরা বানায় ফোনগুলি, কোথাও মাদারবোর্ড নেয়, কারোর কাছ থেকে ক্যাচিং নেয়, নিয়ে বানায়। দেখছেন হাজার হাজার আইফোন। এগুলো হচ্ছে সব টেন। এটা আইফোন টেন আছে, ইলেভেনও আছে মনে হয়। দেখেন, কথা বলেন, আমি আছি তো। আইফোন সিক্স, সেভেন, আইফোনের পাশাপাশি অন্য ফোনও আছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টস করবেন, কোনো প্রশ্ন জানার থাকলে আমাকে কমেন্টস করবেন, আমি আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করব। এটা আইফোন সিক্স অথবা এইট হতে পারে। হাজার হাজার লাখে লাখে আইফোন এখানে। এখান থেকে ফোন বানানোর পরে এগুলি এরা প্রত্যেকটা ফোনের ভিতরে এভাবে স্টিকার লাগিয়ে দেয়। তার মানে এটা এই দোকানের স্টিকার। আপনার যদি ফোনে কোনো সমস্যা হয় এরা এটা রিপ্লেস করে দেয় অথবা ঠিকঠাক করে দেয়। প্রত্যেকটা ফোনে দেখেন স্টিকার লাগানো আছে, তার মানে এই ফোনগুলি রেডি করা আছে। আইনি হাও, কোন ফোনটা কত জিবি সব লেখা আছে। আমাদের দেশে অনেকে বলে যে ইউজড ফোন, কিছু করা হয় না। আসলে থাকতে পারে ইউজড ফোন যেটা সরাসরি কাস্টমারের কাছ থেকে আপনি নিতে পারেন, অথবা যারা চায় না অথবা অন্য কোনো জায়গা থেকে নেয়, এগুলির কোনো মাদারবোর্ডের সাথে ডিসপ্লে ঠিক থাকে না, ডিসপ্লের সাথে মাদারবোর্ড ক্যাচিং অনেক কিছু চেঞ্জ করা হয়, অনেক কিছু। তো সাবধান থাকবেন। আর ফোন কেনার সময় অবশ্যই যেই দোকান থেকে নেবেন দোকানদারের কাছে লাইবিলিটিস নিয়ে নেবেন যে ভাই এটা যদি চোরাই ফোন হয়ে থাকে লাইবিলিটিস আপনার, মাদারবোর্ড কপি হলে লাইবিলিটিস আপনার, অরিজিন, তারপরে অন্য কোনো কিছু সমস্যা থাকলে, আইনি জটিলতা থাকলে সমস্যা সব আপনার। তো আপনি যেই দোকান থেকে কিনবেন হয়তোবা আপনার সব কিছু জানা সম্ভব না, আপনি ওনার লাইবিলিটিতে সব প্রোডাক্ট নেবেন। দোকানদারের কাছ থেকে মেমো প্লাস ফোনের ইএমআই নাম্বার টাম্বার লিখে তারপর ফোনটা নেবেন। হ্যাঁ, কোনটা ইংলিশ কইতে পারে না, ইংলিশের জন্য তো আমি আছি, কি বলতে হবে বলেন? চেকা তো আছি এম মানে কত দাম কোনটা? পিক্সেল চাইলে গুগল মানে স্যামসাং নাকি এটা? Google Pixel, Google Google Pixel নালি ইয়ো Google Pixel.
I don't know.
You don't know where I can get Google Pixel?
I, I only sell iPhone.
Where sell uh, Google Pixel? Where I can get it? Which market?
I don't I don't know.
You don't know?
Don't know. 对。
You know you will not share it with me.
是两个小
এগুলি হচ্ছে আইপ্যাড।
紧的两个小时。
এই এই ফ্লোরটাতে ম্যাক্সিমাম আইফোন, আইপ্যাড।
你尝这是不辣的。
এই ফোনগুলি খারাপ না, তবে আপনাকে সতর্কতার সাথে বুঝে শুনে নিতে হবে। কখনো ভাববেন না যে চায়না থেকে আমার ইউজড ফোন নিয়ে আসছে অথবা রিফারবিশ ফোন, এইসব শব্দগুলি আসলে আমি মোবাইল ফোন অথবা অ্যাক্সেসরিজের বিজনেস করি, মার্কেটে আসি, এটা দেখি না। কিছু কিছু ক্ষেত্রে পাওয়া যায়, এটা খুব রেয়ার, বাট আপনাকে ধরেই নিতে হবে এটা ফোনটা মানে এখানে সেকেন্ড হ্যান্ড ফোন বানানো হয়েছে, পার্টস, ডিসপ্লে, ক্যাচিং সব কিছু আলাদা আলাদা করে বানানো হয়েছে। ফ্লোরের অনেক কিছু দেখালাম, পরে আরও ভালো কিছু থাকলে আমি ভিডিওতে অ্যাড করে দিব। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, ব্যবসায়িক সম্পর্কে কিছু জানতে চান, বিজনেস করতে চান, অথবা কোনো প্রশ্ন থাকে সেকেন্ড হ্যান্ড ফোন নিয়ে আমাকে করতে পারেন। আমি জাস্ট আমার অভিজ্ঞতাটাই শেয়ার করলাম। আমি মার্কেটে আমার চোখের সামনে যেটা দেখি, যেসব সেকেন্ড হ্যান্ড ফোন আমাদের দেশে যায়, জাস্ট সেগুলি বললাম। এবার আপনাদেরকে এটা আরেকটা মার্কেট, এখানে শুধুমাত্র আইফোন ব্যতীত অন্যান্য ফোনগুলি পাওয়া যায়। ভিভো, এই যে দেখেন প্রত্যেকটা ফোন চেক দেওয়া হচ্ছে। এটা কি আইকিউ, ওপ্পো, এগুলি এই কিছু ভাঙা ফোন আছে, এগুলি ক্যাচিং চেঞ্জ করে ফেলা হবে, রিপ্লেস করে ফেলা হবে অনেক কিছু, তারপরে একটা ফোন তৈরি করা হবে। এই যে দেখেন, ইনটেক ফোন পাওয়া কষ্টকর, বিশ্বাস বিশ্বস্ত লোক ছাড়া নেওয়া মুশকিল। এই যে দেখেন ক্যাচিংগুলি এখানে একই দোকানে দেখেন সবকিছুই আছে। এর দোকানে শুধু ক্যাচিং, শুধু ক্যাচিং পার্টগুলি দেওয়া আছে। হ্যালো, দেখেন কাজ করছে, সবাই কাজ করছে, অনেক ব্যস্ত মার্কেট। নিহাও। এই যে দেখেন, এই যে আমরা মনে করি সেকেন্ড হ্যান্ড ফোন, এই ফোনটা যখন, এই দেখেন একটা ভাঙা ফোন, এটা মোবাইল ফোনের এক কোনো দাম নাই, কোনো দাম নাই। এত দামি দামি ফোন, এত দামি দামি ফোন, হাজারে হাজারে ফোন পড়ে আছে, কোনো দাম নাই মোবাইল ফোনের। যে যার যার মতো করে প্রোডাকশন করে যাচ্ছে, ডিসপ্লে চেঞ্জ, মাদারবোর্ড চেঞ্জ করে করে তার মতো করে মোবাইল ফোন বানাচ্ছে। আর আমাদের দেশে বলা হয় সেকেন্ড হ্যান্ড ফোন ইউজ করা, শর্ট ইউজ করা, এই সেই। আসলে প্রত্যেকটা ফোনের ক্যাচিং চেঞ্জ করে ফেলা হবে, প্রত্যেকটা ফোনের ক্যাচিং চেঞ্জ করে ফেলা হবে, ব্যাটারি চেঞ্জ করে ফেলা হবে, কখনো মাদারবোর্ডের কাজ থাকলে সেই কাজগুলি করা হবে। যারা সেকেন্ড হ্যান্ড ফোন নিতে চান তারা, আমি বলবো আপনাদের পরিচিত কারোর কাছ থেকে ফোন কিনেন, আপনার অনেক রিলায়েবল হবে। কিন্তু মার্কেট থেকে ফোন কেনার আগে অবশ্যই সাবধান থাকবেন। এই যে সব মাদারবোর্ড, ওর কাছে সব ডিসপ্লে, মাদারবোর্ড, টাচ, এক একজন এক একটা কাজে ব্যস্ত, সিরিয়াল মেনটেন করে কাজ। এই দেখেন ফোন প্যাকেটিং করে ফেলতেছে, ইনটেক হয়ে যাবে। অথচ তার আগে হ্যাঁ Google Pixel।
What mobile do you need? What mobile need? S E five. You can change Google by yourself.
এই যে দেখেন প্যাকেট করে ইএমআই নাম্বার টাম্বার দিয়ে সব রেডি হয়ে যাচ্ছে phone।
No, only have Oppo, Vivo.
এগুলো একটা নতুন ফোনের আনবক্স করি আমি। এই যে ফোনটা মাত্র এখনই বানানো হলো এই ফোনটা, one plus. Open
Okay, no.
no like this.
Under.
ও আচ্ছা, এই যে Can I open? বন্ধ করে দেন। দুনিয়াতে সবকিছুর দাম থাকলেও মোবাইল ফোনের কোনো দাম নাই। হাজার হাজার ফোন, হাজার হাজার ফোন। এগুলো যদি এত দামি পণ্য হতো এভাবে পড়ে থাকতো কখনো? সব কমপ্লিট ফোন। নিহাও,
你好，你们是哪里的？
মাঞ্জালা দা, মাঞ্জালা তাই
孟加拉，孟加拉，
হাজার হাজার ফোন। এত এত একটা ফোনের দাম পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, দেড় লাখ, সত্তর হাজার। আর এখানে ফোন এভাবে পড়ে আছে, ভাবা যায়? এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসলে এই যে দেখতেছেন কোনোটার মাদারবোর্ড সমস্যা, কোনোটায় ডিসপ্লে সমস্যা, এগুলি সব চেঞ্জ করে ফেলা হবে। যেটা display display change, motherboard repair. এই যে দেখেন হাজার হাজার ফোন পড়ে আছে, কে কোনটা নিয়ে চলে যায় কোনো ঠিক নেই। অথচ আমাদের দেশে গেলে একটা ফোন এক লাখ, দুই লাখ, পঞ্চাশ হাজার, ষাট হাজার টাকা করে বিক্রি হয়। সো সাবধান থাকবেন, সেকেন্ড হ্যান্ড ফোন কিনলে অবশ্যই বুঝে শুনে তারপর কিনবেন, কারণ এই কথাগুলো আপনাকে কেউ হয়তো বা বলবে না। যারা সেকেন্ড হ্যান্ড ফোন কিনে তারা বলে, বিক্রি করে তারা বলবে যে এগুলো ইউজ ফোন, ভালো phone, short use phone, refurbish phone, stock lot phone, সব কথা বাদ। প্রত্যেকটা ফোনের ক্যাচিং চেঞ্জ করা হবে। এই যে ভাঙা ফোনগুলি সব ঠিক করে তারপরে আমাদের দেশে শিপমেন্ট করা হবে। সবাই ভালো থাকেন। আর যদি কোনো কিছু জানার থাকে অথবা আমার ইনফরমেশনে কোনো ভুল থাকে আমার সাথে শেয়ার করতে পারেন। আমি আশা করি আপনাদের প্রশ্নের রিপ্লাই দিব। ধন্যবাদ।